Hello, good morning. এখন বাজে সকাল ছটা, জাস্ট উঠলাম আমি। সরি, গলাটা এখনো পুরো ছাড়েনি। তো আজকে আমরা এখান থেকে চেক আউট করব, বেরিয়ে যাব একেবারে আমাদের শিলিগুড়ির উদ্দেশ্যে। পথে যা যা পড়বে দেখতে দেখতে যাব। তো বেরোনোর আগে একটু লাস্ট আর একবার ঘুরে নিচ্ছি। জায়গাটা সত্যি খুব ভালো লেগেছে আমার। সবচেয়ে যেটা ভালো লেগেছে একদম নির্জনতা। চল একটু বাইরে যাই। দরজাটা আমি খুললাম, তালা দেওয়া ছিল না অবশ্য। পাহাড়ে আসলে সত্যি কথা বলতে অল্প কিছু লোক থাকবে, চারপাশে পুরো পাহাড়ের সৌন্দর্য থাকবে, মাঝখানে ঝর্ণার জলের আওয়াজ থাকবে, নদীর জলের আওয়াজ থাকবে, নানা রকম পাখির আওয়াজ। যদিও পাখিগুলোকে সবসময় আমরা দেখতে পাই না, কারণ এত গাছগাছালি জঙ্গলের মধ্যে কোথায় যে আছে দেখা যায় না। লাকিলি একটা দুটো মনে চোখে পড়ে যাবে। বা একটা পোকা উঠছে, তোমরা শুনতে পাচ্ছ? কত পাখির আওয়াজ। এখানে কি একটা পোকা উঠছে আমার মুখের সামনে। এমন পাহাড়ের সৌন্দর্যটাই এমন যে কাউকে সুন্দর বানাতে লাগে না, ওরা এমনিই সুন্দর। রাস্তাটা পুরো এদিক দিয়ে চলে গেছে। এগুলো ছোট্ট ছোট্ট গোলাপ, ঠান্ডা ঠান্ডা লাগছে একটু। ওখানটা পুরো ভুট্টা ভুট্টা ক্ষেত দেখো। ঘুম থেকে উঠেই তোমাদের সাথে কথা বলা শুরু করেছি। এখন আমার জড়তা কাটেনি গলার, গলা এখনো ভার হয়ে রয়েছে। এই কৃত্রিম জলাশয়টার মধ্যে অনেক মাছ আছে। এখানে এই ফুলগুলো দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট হয়ে রয়েছে। আমি হয়তো কাছে ক্যামেরা নিচ্ছি বলে তোমরা ভাবছো একটু বড়, অতটাও বড় না। তার আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কত ছোট্ট। এই দেখো, মাথায় রাখলে বুঝতে পারছো কত ছোট্ট। বড় বড় সৌন্দর্যের যেমন একটা আলাদা মাহাত্ম্য আছে, আবার ছোট্ট ছোট্ট সৌন্দর্যেরও একটা দারুণ মিষ্টি সৌন্দর্য আছে। আমার চারপাশে কাউকেই দেখতে পাচ্ছি না, কেউ মনে হয় এখনো ওঠেনি। ঠিক আছে চলো ঘরে যাই, রুমে যাই, ওদেরকে ডাকি। আর এখানে দেখি চাটা হলো কি না। দাদা Break for some time. দেখা হচ্ছে একটু পর। রিজু ওট ওট, চা এসে গেছে, চল চাটা খেয়ে নি। চা খেয়ে নি, চা এসে গেছে। এনে জলটা নে। হে প্রকৃতি, আজ আমি আছি তোমার মাঝেতে, জানি ফিরে যেতে হবে, তবে আসবো আবার তোমার বুকেতে। জীবনে ফার্স্ট টাইম এটা আমি ট্রাই করলাম, লাইফে একটা নতুন কিছু করলাম। এখানে কাঠের জালে রান্না হচ্ছে। শরীর পুরো এত ঝেড়ে দিয়েছে, কিছু দেখতে পাচ্ছি না, পুরোটাই ফগ। রাজহাঁসের কি ডাক রে, পুরোটা একদম পুরোটাই ফগ হয়ে গেছে। কুড়ি টাকা করে টিকিট নিল। এই যে এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানে কুয়াশার খেলা চলছে। কখনো পুরো ধোঁয়ায় ধোঁয়া হয়ে যাচ্ছে, আবার কখনো ঝট করে কিছুক্ষণের জন্য পরিষ্কার আকাশ হয়ে যাচ্ছে। ও, আমি দেখতে পেয়েছি তোমাকে, হালকা হালকা। এই তো, হ্যাঁ দেখেছি, একদমই হালকা, দূর থেকে সত্যিই দেখা যাচ্ছে না। এখানে বেশ কিছু হোমস্টে আছে। এখানে এসে এই সৌন্দর্য উপভোগ করার জন্য এখানকার যে হোমস্টে আছে সেগুলোতে আগেই বুকিং করে রাখতে পারেন। আমার হাতে খুবই কম সময় ছিল, তাই আমি কোনো হোমস্টের কোনো রকম কোনো বুকিং নাম্বার কালেক্ট করতে পারলাম না, আর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করতেও পারলাম না, তার জন্য আমি দুঃখিত। পুরো মেঘে ঢাকা। আর এখানে বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে যাবো, নাহলে আমাদের আবার দেরি হয়ে যাবে। Wow, looking good. Breakfast করে বেরিয়েছি ঠিকই, কিন্তু এখন খিদে পেয়ে গেছে। ম্যাগি খেয়ে বেরিয়েছি, তখন অল্প অল্পই খেয়েছিলাম, এখন খিদে খিদে পেয়ে গেছে। আমাকে এটার মধ্যে একটু দিয়ে দিস, অল্প করে, একদম অল্প দে, শুকনো লঙ্কাটা দে, ব্যাস ব্যাস ব্যাস।
ওই দেখ তোর মা নাচ করছে। এটা কত করে বলছে?
তিনশো টাকা বলছে
উইথ প্লেট? ও এটা বলছে তিনশো টাকা।
পুরো সেট তিনশো বলছে।
দরদাম এখনো করিনি, কতটা কতটা কমবে জানি না দরদাম করলে।
দুটোই ভালো মা।
ये दीदी बोल रहा है कि बंगाली के आंखें अच्छे।
बंगाली मीन्स चोक बोलते हैं ना आप लोग, क्या बोलते हैं?
आंखें চোখ চোখ
हाँ, सुंदर एकदम भालो चोक होता है ना,
ভালো চোখ होता है। Thank you so much. Hot করে কি রোদ উঠে গেল, তাকাতে পারছিস না তাই তো?
হ্যাঁ, ভীষণ রোদ,
মিরিক লেকের পাশেই বসে আছি এখন আমরা। এই যে মিরিক লেক।
গরম লাগছে।
বোটিং হয়তো করবো না, হর্স রাইডিং করবো কিনা জানি না।
তুলছি,
করবি হর্স রাইডিং করবি কি?
আমি টাইমের ওপরে।
ঠিক আছে, ওদিকে যেতে হবে হর্স রাইডিং এর জন্য। ওই যে দেখ ঘোড়াগুলো দাঁড়িয়ে আছে, ওই যে।
তোমরা করলে করো, আমি এখানে বসছি,
তুই যদি কোনো হর্সের ওপর উঠিস তাহলে হর্সের কি হবে?
কিছুই হবে না, কি হবে না।
হর্স আর হর্সটা সব কুয়াশা চলে আসলো। আর ফটো তুলে কি হবে? ফটো পোজে দাঁড়িয়ে আছে কিন্তু ফটো তুলছি না। সুন্দরী মিরিকের সঙ্গে আরও কিছুটা সময় কাটাবার ইচ্ছে ছিল, কিন্তু এবার আর তা হলো না। সময় মতো শিলিগুড়ি স্টেশনে আমাদের পৌঁছাতে হবে, ওখান থেকে আমাদের টাইম মতো বাস ধরে ফিরতে হবে বাড়ি। ভয় ছিল একটাই, যদি বিশাল কোনো জ্যামজটে ফেসে যাই তাহলে হয়ে যাবে আমাদের মুশকিল, সময় মতো আমরা বাস ধরতে পারবো না। তাই হাতে কিছুটা সময় নিয়ে এখান থেকে আমরা রওনা দিলাম।
এখন ওগুলোই আসতে।
আবার এটা কেন ভালো খেতে?
হেভি হেভি নর্মাল স্প্রাইটের মতন টেস্ট, মানে ডিফারেন্ট কিছু টেস্ট নেই।
হ্যালো, এই যে ওই তুমি
হ্যালো, গুড ইভিনিং. আমাদের বাস ছেড়ে দিয়েছে। হ্যাঁ কেন
এই দুটো ফোন সুইচ অফ করে ঢুকিয়ে আর লাগবে না, আমার কাছে।
এটা পড়ে যাচ্ছে? হ্যাঁ ঠিক আছে। আজকে মিরিক হয়ে আমরা শিলিগুড়িতে চলে আসলাম। আজকে বাড়ি যাওয়ার পথে বাসে উঠে পড়েছি।
সাড়ে সাতটা।
সাড়ে সাতটায় ছাড়ার কথা, পৌনে আটটার পর ছাড়বো। ট্রেনের থেকেও এটা ভালো, বসতে শুতে সব কিছুতে অনেক বেশি স্পেসিয়াস। জলটা নিয়ে নাও।
Thank you.
Siliguri থেকে এবারে আমরা ট্রেনে যাচ্ছি না, বাসে যাচ্ছি।
জল দিয়েছি আপনাদের দুটো।
হ্যাঁ দিয়েছে। এই বাসটা হচ্ছে শিলিগুড়ি টু এসপ্ল্যানেড। কালকে সকালে পৌঁছাবো, আটটা সাড়ে আটটার মধ্যে আশা করি পৌঁছে যাব। তো আমরা আসার সময় তৎকালে এসেছিলাম ট্রেনে, যাওয়ার সময় ট্রেনে যেতে গেলে তৎকালেই যেতে হতো, কিন্তু রিস্ক নিইনি, তাই আগেই আমরা এই বাসের বুকিং টিকিট বুক করে রেখেছিলাম। বাসটা খুবই ভালো, ব্যবস্থাপনা সব ভালো, পর্দা ফর্দা সব পরিষ্কার আছে, নতুন বলেই মনে হচ্ছে। তো পার হেড একটা করে জলের বোতল দিল, আর কিছু মনে হয় না দেবে, জানি না, যদি দেয় কিছু পরে তো আপনাদের দেখাবো। আমাদের এই নর্থ বেঙ্গলের ব্লগগুলো তোমাদের কেমন লাগলো এবং সবচেয়ে কোনটা বেশি ভালো লাগলো সেটা অবশ্যই জানাবেন। শুয়ে পড় এখন, আর কি করবি?
হ্যাঁ
সব যে যা সেতার মতন এখন বিজি হয়ে গেছে।
লে তুলে ক্রিসপেলো খেয়ে দেখো, ভালো দেবো কি করে অত দূর থেকে।
এটা কি নরম নরম,
এই ভাইকে আমি দিয়ে দিয়েছি,
নরম নরম ভালো লাগে না। হুম লেগে গেছে।
পেট ফেট আছে, বুঝে নিতে পারবো।
দে,
জল করে নেবে।
ওইটা কোথায় গেল? ফেলে দিয়েছিস?
আমি মনে হচ্ছে আমি অন্ধকূপে ঢুকে গেছি, একটু দেখা গেলেই হবে।
চল ঠিক আছে, এবার রিল্যাক্স কর, আমি এবার রিল্যাক্স করি। বাসটা কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিল, এখানে একটু চা খেলাম। এখন বাজে রাত সাড়ে দশটা। চোখটা লেগে গিয়েছিল, বাট নামলাম, ফ্রেশ হলাম, ওয়াশরুম গেলাম, আর এই চা। বাসে এবার উঠে পড়বো। এই যে আমার বোন ওরা সবাই উঠে গেছে।
হ্যালো,
এবার আমি উঠে যাই, না উঠছে।
এসে উঠেছে মানে?
আমি জানি না এরপরে আর গুড নাইট বলার সুযোগ পাবো কি পাবো না, এখন বলে দিচ্ছি গুড নাইট। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি।